মধ্যরাতে সমন্বয়কদের মধ্যে আবারও সংঘর্ষ, গুরুতরভাবে আহত হয়ে আইসিইউতে আছেন প্রধান সমন্বয়করা। কঠিন অ্যাকশনে গিয়েছিলেন সেনাবাহিনী। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
অবরুদ্ধ থাকা প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে সন্ধ্যায় বাকবিতণ্ডায় জড়ান শিক্ষার্থীরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃ নেতৃবৃন্দের উপর অতর্কিত একটা হামলা চালিয়েছে দুর্বৃত্তরা।
তিনতলায় আমরা যাই দেখবেন একজন আনসার দিয়ে কেসে আটকাইতো, আমাকে কোনো কথাও কইতে দেয় না, আমাকে বাইরে দেয় না। আমরা নিরুপায় হইয়া সবাই রাস্তায় নামছি।
চিকিৎসায় অবহেলা সহ নানা অভিযোগে বিএসএমএমইউ এর সামনে সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা।
অবরুদ্ধ শীর্ষ কর্মকর্তাদের সাথে আন্দোলনরত শিক্ষার্থীদের তর্ক বিতর্ক হট্টগোল চলছে। ক্যাম্পাসে উত্তেজনা সৃষ্টি হয়েছে।
আবু সাঈদ মুগ্ধ। আজকে আমাদের এই আহত ভাইরা এই পরিচালকের রুমে তালা দেওয়ার জন্য এসেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের আবারও গণপিটানি দিয়েছেন সেনাবাহিনী। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন সেনাবাহিনী। কেন পেটালো সেনাবাহিনী? হঠাৎ করে তাদের উপর কেন ক্ষিপ্ত হলেন? সমন্বয়করা গুরুতরভাবে আহত হয়েছেন, অনেকে আইসিইউতে ভর্তি আছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে ভিডিওর কিছুটা শিরোনাম আপনারা দেখে ফেলেছেন, তো বেশি দেরি করবেন না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সমন্বয়কদের উপর। দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখবেন, আপনাদের অনুরোধ করতেছি, বেশি দেরি না করে চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একদম ব্রেকিং তরতাজা নিউজ, তবে নিউজটা খুবই প্যাথেটিক টাইপের একটা নিউজ। এখানে দুইটা প্রশ্ন উঠেছে। আমি যখন এই নিউজটি করছি, দুজন ছাত্রী তারা এই মুহূর্তে আইসিইউতে ভর্তি আছে, তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। আরও তাদের সাথে বেশ কয়েকজন ছাত্রছাত্রী হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আর এরা প্রত্যেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং নেতৃবৃন্দ। ঘটনাটির প্রেক্ষাপট হচ্ছে খুলনায়। কিন্তু টুইস্টের জায়গাটা হচ্ছে, এই এত বড় ঘটনা ঘটার পরে ঘটনাটা আদৌ কারা ঘটিয়েছে সেটা সম্পর্কে কিন্তু এখনো স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই মুহূর্তে আভ্যন্তরীণ মনে মনে একটা জ্বালা পড়ার মধ্যে আছে অবশ্যই বিএনপি, এর পাশাপাশি আওয়ামী লীগ তো আছেই। তো হয়তো আমরা আগামীকালকে এটার আপডেট পাবো। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃ নেতৃবৃন্দের উপর অতর্কিত একটা হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। আমরা যখন নিউজটা করছি ঠিক কয়েক ঘন্টা আগে খুলনা নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের সামনে এই ঘটনাটি ঘটেছে। এতে টোটাল আটজন ছাত্র মারাত্মকভাবে আহত হয়েছেন, আর তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় আছেন দুজন, এবং কি দুর্ভাগ্যজনকভাবে দুজনই আমাদের বোন। খুলনা মেডিকেল কলেজের হাসপাতালের আইসিইউতে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি তিনি বলছেন, নগরীর শিববাড়ির মোড়ের জিয়া হল এলাকার মধ্য থেকে তারা বৃহস্পতিবার বিকেলে বের হওয়ার সময় অতর্কিতভাবে একদল দুর্বৃত্ত তাদের উপর হামলা চালিয়েছে। এতে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত নাজমুল ইসলাম ইমরান, শাহরিয়ার ইসলাম খালিদ, মেয়েদের মধ্যে সাম্মি, সাদিয়া, পিয়া, রুমি এবং অমি সহ টোটাল আটজন আহত হয়েছে।
তার বক্তব্য হচ্ছে যে তাদের উদ্ধার করতে নারী শিক্ষার্থীরা এক পর্যায়ে সেখানে এগিয়ে আসে, আর দুর্বৃত্তরা এখানে নারী পুরুষ ভেদাভেদ করে নাই, বৈষম্য করে নাই, তারা গণহারে এখানে যাদেরকে পেয়েছে তাদের উপরে হামলা চালিয়েছে। এতে সাদিয়া পিয়া সহ তিনজন নারী শিক্ষার্থী তারা মারাত্মক আহত হয়েছেন। আর আহতদের মধ্যে সিটি কলেজের শিক্ষার্থী সাদিয়া এবং পাইওনিয়ার মহিলা কলেজের শিক্ষার্থী পিয়াকে এই মুহূর্তে আইসিইউতে ভর্তি করা হয়েছে। তো কেন এই হামলা চললো? আজকে কি তাদের কোনো সেখানে প্রোগ্রাম ছিল, সমাবেশ ছিল? না। বক্তব্য হচ্ছে যে আপনার এই হামলার কারণ সম্পর্কে এখন পর্যন্ত সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি কোনো তথ্য দিতে পারেননি। আমাদের পুলিশ বলছে, যিনি আছেন সোনাডাঙ্গা মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম, তিনার বক্তব্য যে এখানে দুর্বৃত্ত বলতে কাদেরকে বোঝানো হয়েছে, তার বক্তব্য যে ছাত্রদের মধ্যে হাতাহাতির ঘটনাটি ঘটেছে। পরে তিনি সহ পুলিশের একটি দল সেই এলাকায় উপস্থিত হওয়ার পর কাউকে পাওয়া যায়নি। কোনো পক্ষ অভিযোগ দিলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সন্ধ্যা সাড়ে সাতটায় শিববাড়ি মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছিল। মিছিলটি শিববাড়ি থেকে ডাক বাংলোর দিকে চলে যায়। তবে পুলিশের বক্তব্য এখানে একটা টুইস্ট, যেটা কানেক্টেড, ছাত্রদের মধ্যে হাতাহাতি হয়েছে। আওয়ামী লীগের সময় কিছু কিছু ঘটনা বাংলাদেশে ঘটতো, আপনাদের খেয়াল থাকার কথা যে ছাত্রলীগের দুই নেতা একে অন্যের সাথে ঝগড়া লেগা মাঝ রাস্তার মধ্যে হঠাৎ করে একজন পাঞ্জাবি পরিহিত ছিল, তার সে মানে সে তার ধাক্কা দিয়ে বলতেছে এই শিবির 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 দল। ওই মুহূর্তে তো ছাত্র শিবির একটা কি বলে যে আতঙ্কিত নাম হিসাবে কিন্তু পাবলিকের কাছে ব্র্যান্ড করে ফেলছিল আওয়ামী লীগ সরকার। তাৎক্ষণিকভাবে সেখানে সবাই শিবির মনে করে ছাত্রলীগের সেই নেতারাই কিন্তু প্রচন্ড মাইট টাইট দিচ্ছে। পরে দেখা গেল কি দুইজনের ঝগড়া লাগছে, একজনের বিপদে ফেলানোর জন্য চটকরা বলছে ছাত্রলীগ মানে শিবির। ওসি সাহেবের কথা এখানে এই টুইস্ট এই জায়গায় আসছে যে তারা যে দুর্বৃত্ত বলছে, এখন তাদের উপর একটা টাচ পড়লে মানুষ মনে করে নেবে আওয়ামী লীগ, আর এখন কিন্তু কিছুটা অংশ বিএনপির উপরে আসে। বাট এখানে দেখা গেল যে নিজেদের নিজেদের মধ্যে লড়াই টড়াই কইরা অথবা ঝগড়া কইরা কোনো বড় ধরনের মারামারি করে এখন বিভিন্ন জায়গায় সমন্বয়কদের মধ্যে কিন্তু হাতাহাতি ঘটছে, একদল আরেক দলের উপর ঝাঁপাই পড়তেছে, তুমি আসল সমন্বয়ক না ভাই, আমি আসল সমন্বয়ক। হয়েছে ক্ষমতা, একটা ক্ষমতা তো সমন্বয়কে এই মুহূর্তে একটা বিশাল ক্ষমতা, তো সেই ক্ষমতাকে নিয়ে একটা কেন্দ্রীয় মানে টিম তৈরি হলে ওই টিমকে আবার আরেক টিম খারিজ করছে। যেমনটা আমরা আওয়ামী লীগ বিএনপির মধ্যে দেখি যে একদল আরেক দলে বলেছে না এটা হয় না, এটা মানে বৈষম্য হয়েছে, এরকম কিন্তু ঘটনা ঘটতেছে। এমনকি নিজেরা নিজেরাই লাইগা এরকম ঘটনা ঘটাইলেও আবার এই পর্যন্ত কোনো পক্ষ কেন অভিযোগ দিল না যেখানে দুইজন আইসিইউতে আছে? কেন জানি মনে হচ্ছে নিজেরা নিজেরাই লাগছে, যার কারণে কাউকে তারা এখন পর্যন্ত ব্লেম করতে পারেনি।
আজকে আমাদের এই আহত ভাইরা এই পরিচালকের রুমে তালা দেওয়ার জন্য এসেছে। ইভেন যে পর্যন্ত পদত্যাগ না করবে আহতদের এই আন্দোলন চলবে, চলবে। আহতদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
পদত্যাগ, পদত্যাগ, ডাইরেক্ট অ্যাকশন, আহতদের action, direct action, direct action, action to action, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, পরিচালকের পদত্যাগ। আহত ভাইদের উপরে অতর্কিত হামলা হয়েছে, সেই হামলার দায়ভার ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার দালালের। আজকে এক মিনিট, আজকে আমাদের এই আহত ভাইরা এই পরিচালকের রুমে তালা দেওয়ার জন্য এসেছে। ইভেন যেই পর্যন্ত পদত্যাগ না করবে আহতদের এই আন্দোলন চলবে, চলবে। সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। Action to action, direct action, direct action, action to action, আহতদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আর কেউ না, আর কেউ না, আর কেউ না।
দাঁড়ান ভাই,
এই মিডিয়া যাক, মিডিয়া যাক, মিডিয়া ঢুকে, মিডিয়া ঢুকবে, মিডিয়া ঢুকবে, যান না।
ভাই জুলাই জুলাই আমাদের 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 লোক ভাই ঢুকো, আর কেউ না। এটা লাগা দাও, এটা চাকো, এটা লাগাও, আমি বলি ওইটা শরীফ ভাই কাছে না,
লাগা লাগা, এটাতে লাগা, হ্যাঁ বাস বাস দাও।
ওই ওই গেটটা তালা মারি দিব এখন শেষ।
জায়গায় তিনতলায় আমরা যাই দেখবেন একজন আনসার দিয়ে কেসিকে আটকাইতো, আমাকে কোনো কথাও কইতে দেয় না, আমাকে বাইরেতে দেয় না। আমরা নিরুপায় হইয়া সবাই রাস্তায় নামছি।
চিকিৎসায় অবহেলা সহ নানা অভিযোগে বিএসএমএমইউ এর সামনে সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা। তারা অভিযোগ করেন, ফ্যাসিবাদের দোসররা এখনও হাসপাতালে থাকায় চরম অবহেলায় দিন কাটাচ্ছেন তারা। একই অভিযোগ ইউল্যাব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। সমন্বয়করা জানান, অভিযোগের সত্যতা পেলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
বিএসএমএমইউ হাসপাতালের সামনের সড়কে শুয়ে আছে রনি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যোগ দিয়ে সতেরো জুলাই বরিশালে গুলিতে কোমর ভেঙে যায় তার। রনির পাশে হুইল চেয়ার সহ বিভিন্নভাবে অবস্থান করছে আরও অন্তত বিশ জন আহত রোগী।
মূলত এরা সবাই আন্দোলন পরবর্তী সময় থেকে বিএসএমএমইউতে সেবা নিচ্ছেন। এ সময় নিম্নমানের খাবার, চিকিৎসায় অবহেলা, অসদাচরণ সহ নানাবিধ অভিযোগে বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে পরিচালকের পদত্যাগ চেয়ে সড়ক আটকে আন্দোলন শুরু করেন তারা।
আমরা যখন যেতাম আমাদের সাথে সে অনেকভাবে রুট ব্যবহার করতো, খারাপ ব্যবহার করতো, অনেক ক্ষেত্রে ওষুধ আনতে গেলে হয়রানির শিকার হইতো। তিনটা সার্জারি হয়েছে, আমাকে ধাক্কা দেওয়া ফালা দিছে, আমি যে আমি তার উপর দিয়ে আমার ওরা দুই তিনটা থাপ্পড় মেরে ফেলছে।
পাঁচ মাস হয় না, রক্তের গন্ধই এখনো শেষ হয় নাই, তারা এখনই মনে করেন আমাদের সাথে জুলুম করা শুরু করছে।
ছয় মাস ধরে হসপিটালে গুলি খেয়ে পড়ে রয়েছে, হাতের অবস্থা দেয় না, হাতে কোনো ঠিক হয় না। এক খাবার আমরা রুগীরা কয় বেলা খাবো?
এই জায়গায় তিনতলায় আমরা যাই দেখবেন একজন আনসার দিয়ে কেসিকে আটকাইতো, আমাকে কোনো কথাও কইতে দেয় না, আমাকে বাইরেতে দেয় না। আমরা নিরুপায় হইয়া সবাই রাস্তায় নামছি।
সোয়া সাতটায় আহতদের সাথে কথা বলতে আসেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, এর সত্যতা পেলে আন্দোলনরতদের দাবির পক্ষে তিনি।
বিভিন্ন অসুবিধার কথা যখন আহতদের ভাষ্য অনুযায়ী ডিরেক্টরকে বলতে যাওয়া হয়, তার রিপ্লেগুলো মানে যেভাবে যে ওয়েতে হওয়া উচিত ওই ওয়েতে হয় না, তার রিপ্লেগুলো হয় অনেকটা তুচ্ছ তাচ্ছিল্যভাবে এভাবে, এবং এভাবে বলা হয় যে তোমরা রিলিজ নিয়ে চলে যাও, এরকম অনেক কথা বলা হয় যেগুলো তাদের মনে হয় যে তাদের ন্যূনতম আত্মসম্মান যেটুকু ওই আত্মসম্মানেও লাগে।
আন্দোলনকারীরা আরও অভিযোগ করেন, ফ্যাসিবাদের দোসররা এখনও হাসপাতালে গুরুত্বপূর্ণ পদে থাকায় এমনটি ঘটছে। এদিকে ফ্যাসিবাদের দোসররা এখনও ইউল্যাবে ঘাপটি মেরে বসে আছেন এমন অভিযোগে দুদিন ধরে ভিসি পদত্যাগ দাবিতে অনশন করছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। অনশন ভাঙাতে বৃহস্পতিবার বিকেলে ক্যাম্পাসে আসেন মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ। বলেন, এখনও আওয়ামী লীগের এমপিদের প্রভাবমুক্ত হতে পারেনি ইউল্যাব।
এবং হচ্ছে শিক্ষা কার্যক্রম যেন সচল থাকে, এই বিষয়গুলো নিয়ে মূলত আমরা আলোচনা করে যাচ্ছি। আমরা আশা করি যাচ্ছে অতি দ্রুত এটা সমাধান বের হবে।
এসব সমস্যা সমাধানে অনতিবিলম্বে সরকারকে এগিয়ে আসার আহ্বান জানান।
এটা হয়েছে যে আজকে আসলে বিভিন্ন অসুবিধার কথা যখন আহতদের ভাষ্য অনুযায়ী ডিরেক্টরকে বলতে যাওয়া হয়, তার রিপ্লেগুলো মানে যেভাবে যে ওয়েতে হওয়া উচিত ওই ওয়েতে হয় না, তার রিপ্লেগুলো হয় অনেকটা তুচ্ছ তাচ্ছিল্যভাবে এভাবে, এবং এভাবে বলা হয় যে তোমরা রিলিজ নিয়ে চলে যাও, এরকম অনেক কথা বলা হয় যেগুলো তাদের মনে হয় যে তাদের ন্যূনতম আত্মসম্মান যেটুকু ওই আত্মসম্মানেও লাগে। ওই জায়গা থেকে শেষ পর্যন্ত যেটা হয়েছে এখানে, যে তাদের সাথে যখন এই বিষয়ে কথা হচ্ছিল, আনসারদেরকে দিয়ে একাধিক আনসারকে দিয়ে এনে তাদেরকে ঠেকানোর চেষ্টা করা হয়েছে, এবং স্টাফ ছিল, আনসার ছিল, এবং তারা এক পর্যায়ে যেখানে যেটা হয়েছে যে ধাক্কাধাক্কির পর্যায়ে চলে গিয়ে গায়েও হাত তোলা হয়েছে। এখন আমি এভাবে একটা জামা পরে আছি, আমার পেটের এখানে দুইটা বুলে বুলেট এপার থেকে ওই পার চলে গেছে। আমি চার মাস ধরে বিছানা বেডে পড়ে আছি, আমার এখানে এখনো বিশটা সেলাই আছে, কিন্তু এটা তো বাইরের কাপড় দিয়ে দেখা যাইতেছে না। ওইখানে ধাক্কা দেওয়া হয়েছে, পেটের ওই জায়গাটা আঘাত করা হয়েছে, ও কিন্তু রাস্তায় ওখানে শুয়েছিল কিন্তু। এবং এটা আসলে একজন ডিরেক্টর উপস্থিতিতে হয়েছে।
এই জায়গা থেকে তারা ডিরেক্টরের পদত্যাগের দাবিতে তারা শাহবাগের রাজপথে রাস্তায় নামছে। আমরা যখন আমাদের জায়গা থেকে এসে বললাম যে ভাই, আমরা ডিরেক্টর যা করছে তার প্রত্যেকটা জিনিসের বিচার হবে, এটার জন্য সে যদি পদত্যাগ ডিজার্ভ করে তার পদত্যাগই হবে, কিন্তু আমাদের যে গণমানুষ, এই গণমানুষের আমরা কোনো সমস্যা করব না, তাদের চলাচলের রাস্তায় কোনো সমস্যা করব না আমরা। তারা এক কথায় মেনে চলে আসছে যে ঠিক আছে, আজকে বৃহস্পতিবারের দিন, আজকে অনেকেই ঢাকায় চলাচলটা অনেক বেড়ে যায়, সো মানুষের জন্য ভোগান্তি না হয়, তারা ভিতরে চলে আসছে। কিন্তু তাদের ওই একটাই কথা যে একজন ডিরেক্টর এত বড় একটা হসপিটালের, আমি একজন আহত, আমার সাথে যদি এরকম তুচ্ছ তাচ্ছিল্যময় একটা ব্যবহার হয় তাহলে সাধারণ রোগীদের সাথে কেমন হয়? সেই জায়গা থেকে তারা ডিরেক্টরের পদত্যাগের দাবিতে তারা তাদের এই দাবিটা আমাদেরকে জানাইছে। এবং সবচেয়ে ভালো হয় তাদের সাথে কি হয়েছে সরাসরি তাদের কাছে শোনা, তাদের ভিতরে ক্ষোভটা জানা, এবং তারা যে এতটা সময় ধরে এখানে আছে তারা কি কি ফেস করতেছে তারা সবচেয়ে ভালো বলতে পারবে। আমি শুধু একটা কথা বলতে পারি যে আমার আহত ভাইদের সাথে যার মানে ওইটুকু যৌক্তিক যেটুকু তাদের মানে দাবি চাওয়া যেটুকু তারা ডিজার্ভ করে ওইটুকু যারা করে না আমরা তাদের সঙ্গ দিব না। তাদের যৌক্তিক দাবি যদি হয় এবং এটা যদি আসলে আমরা আমাদের জায়গা থেকে এটাও দেখছি যদি তার পদত্যাগটাই এই জায়গায় যৌক্তিক হয় তাহলে আমরা অবশ্যই বলবো যে এরকম একজন মানুষ এই চেয়ারে থাকার দরকার নাই, যে এটা হোল্ড করতে পারবে তেমন একজন মানুষ এই চেয়ার।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, সমন্বয়কদের কিভাবে পিটিয়েছে। কিছুদিন পর পরই সমন্বয়কদের উপর হামলা হচ্ছে, সমন্বয়করা একে অপরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে, সমন্বয়করা কেন বিপদে পড়তেছে বারবার? সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের আবার ইচ্ছামতো পিটিয়েছেন সেনাবাহিনী, এর পেছনে রহস্য কি ছিল? আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর প্রতিবেদনগুলো আজকের এই ভিডিওতে দেখতে পারলেন। সাধারণ শিক্ষার্থীরা কি বলতেছে, যাই হোক দর্শক শ্রোতা, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।